Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। প্রথমে সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং আমার আন্তরিক ভালোবাসা। ঈদ মোবারক। ঈদ সবার ভালো কাটুক এটাই দোয়া করি। আজ আবারও চলে এসেছি ঈদের একটি স্পেশাল রেসিপি নিয়ে। ঈদ মানেই তো সেমাই। চলো তাহলে দেখা যাক আজকের সেমাই রেসিপি। আজকে বানাবো বাড়িতে বানানো সুজি সেমাই দিয়ে জর্দা সেমাই। এই সেমাইটা বাড়িতে বানানো হয়েছে। যদি এই ভিডিওটা দেখতে চাও আমার চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারো। এখানে দুধ জাল দিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চিনি, কাজু, কাঠবাদাম, কিশমিশ, নুন আর নিয়েছি এলাচ, দালচিনি, লবঙ্গ। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। এবারে কড়াটা বসিয়ে দেব। এবারে কড়াতে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো ঘি। এবারে সেমাইগুলো ভেজে নেব। সেমাইগুলোকে লাল লাল করে ভেজে নেব। সেমাইগুলো লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে কাজু কিশমিশটা ভেজে নেব, তার জন্য ঘি দিয়ে দিয়েছি। কাজু কিশমিশগুলো হালকা করে ভেজে নেব। কাজু কিশমিশগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল দিয়ে নিয়েছিলাম। এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এলাচ, দালচিনি, লবঙ্গ। এবারে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো চিনি। দুধ ফুটে গিয়েছে, এবারে সেমাইগুলো দিয়ে দেবো।
এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ, আর দিয়ে দিচ্ছি খেজুর। হালকা হাতে এবার একটু নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দিচ্ছি ঘি। হালকা আঁচে এবারে বসিয়ে রাখবো। জর্দা সেমাই হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব।
আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।